শুরু হলো খেলা। শুরুতেই দুর্দান্তভাবে জমে উঠেছে খেলা, এগিয়ে চলেছে লাল এবং হলো না। দারুণ প্রচেষ্টা ক্লাস 9-এর পক্ষ থেকে। চলছে 9 এবং 10-এর দলের মধ্যে বল দখলের চরম লড়াই। রেফারি সাহেব বাঁশি বাজিয়ে জমে উঠেছে বল দখলের লড়াই। দেখা যাক শেষ হাসি কার হাসে। বলতে বলতে গোলের দিকে বল চলে গেল, কিন্তু না, এবং পুরো মুড়ো দিয়েছে কিন্তু। দেখা যাক, না হলো না, it's throw. 9-এর পক্ষে থ্রো। বাহ, দারুণ শট, এগিয়ে চলেছে। পুরো কাদা মাঠের বুক চিরে বল নিয়ে এগিয়ে চলেছে দুই দলের প্লেয়াররা। অতি সুন্দর, বাহ, খুব সুন্দর। দেখা যাক, এবং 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 চান্স ছিল একটা, কিন্তু না, না, হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক, তুমুল লড়াই চলেছে বল নিয়ে এবং না, হলো না। উল্টো দিকে দেখা যাক, দুর্ধর্ষ লড়াই চলছে এবং another 10 versus 9। অতি সুন্দর পাস, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা, এবং লড়াই জমে উঠেছিল কিন্তু না, ভুল পাস। আমরা সকলে মিলে এনজয় করছি আজকের এই ফুটবল টুর্নামেন্ট। এবং বলতে বলতে এগিয়ে চলেছে, না হলো না। হ্যাঁ, দূর থেকে লং শট দিতে হবে। দেখা যাক কারা শেষ হাসি হাসে। Ronaldo versus Jeet, 9 versus 10। এগিয়ে চলেছে বল নিয়ে দুইবার গতিতে, দেখা যাক, না হলো না। এবং এবং 10 লং শট, লং শট করেছেন কিন্তু না, অল্পের জন্য গোল হলো না। গোলকিপারের ছোবলায় লেগে বল ডান দিকে চলে গেছে। ফাটাফাটি উপভোগ্য খেলা, বা দুরন্ত শট এবং ও চলো
বাঁশি দেয়নি তো।
এই মাঝখানটা আওয়াজ করিস না। দুর্দান্ত শট এবং দেখা যাক, এইমাত্র এগিয়ে গেল যারা যথেষ্ট ধিমিয়ে খেলছিল, কিন্তু আসল জায়গায় কিন্তু গোল দিয়ে দিল 10। আমরা আশা করব খুব তাড়াতাড়ি গোল শোধ হবে। Another throw. চলছে তুমুল লড়াই। ক্লাস 9 তোমরা কিন্তু একটা গোল খেয়ে গেছো, অতএব আরো একটা গোলের পরিচিত রয়েছিল, কিন্তু না, গোলকিপারের তৎপরতাই হলো না। আস্তে দারুণ শট এবং সেভ।
দারুণভাবে মাহবুব স্যার ঠেকিয়ে দিলেন কোচের পায়ে। বুদ্ধিদীপ্ত শট, দেখ দেখ, এবং গোল। অটো 9, অটো জাগো, দেখিয়ে দাও। গোল কিন্তু শোধ করতেই হবে, টাইম এগিয়ে যাচ্ছে। অটো জাগো, বাহ, দারুণ শট, দেখা যাক। এবং দুর্বার গতিতে ট্রেন এগিয়ে চলেছে। দেখা যাক, শট চাই, শট, লং শট, এবং আবার সেই গোলকিপার, পুরো চাবুক গোলকিপার। তখন এখান থেকে কমেন্টেটর দেন মারবে। আক্রমণ এবং পাল্টা আক্রমণের জমে উঠেছে খেলা। বলতে বলতে আবার একটা শট। আক্রমণ এবং পাল্টা আক্রমণে জমে উঠেছে খেলা। বলতে বলতে আবার একটা শট। দুরন্ত একটি গোল করলো ক্লাস 10-এর জনৈক প্লেয়ার। দুর্দান্ত খেলছে ক্লাস 10, পিছিয়ে নেই ক্লাস 9ও। দেখা যাক শেষ হাসি কারা হাসে, আমরা অপেক্ষা করব শেষ মুহূর্ত পর্যন্ত। বলতে বলতে আবারও 10-এর থেকে পাল্টা আক্রমণ, না, বল সোজা বাইরে। বিরতি। বলতে বলতে দুর্দান্ত পাস এবং 10-এর দারুণ বোঝাপড়া। আবারও 10-এর বলে এবং দেখা যাক, পাস। দুরন্ত শট, দেখা যাক, অল্পের জন্য হলো না। সবাই সবার সেরাটা দিচ্ছে, এটাই খেলা।
দারুণ লড়াই, yellow versus white, 9 versus 10, তুমুল লড়াই জমে উঠেছে। আর একটা গোলের অপেক্ষা, দেখা যাক। না, কামড়া কামড়ি করে পারলো না। আলাদা। এগিয়ে চলো, সময় কম। চান্স আছে, চান্স আছে, কিন্তু না, অল্পের জন্য হলো না। পোস্টটা যদি একটু ডান দিকে চেপে থাকতো। এবং একটা চান্স আছে, কিন্তু না, কাদায় একদম লেপটে গেল, যার জন্য হলো না, কিন্তু ওরা আশা ছাড়েনি। আবার লং শট এবং গোল! না, ঠেকিয়ে দিল, দুর্দান্ত সেভ। এবং একটা চান্স আছে উল্টো দিকে, দেখা যাক, আবারও সেই 10-এর কাছে বল এবং দুরন্ত পাস এবং না, লং শট। 10 দেখছো তো? আবারও 10-এর কাছে বল এবং না, অল্পের জন্য হলো না। পুরো কালারিং হয়ে গেল, কিন্তু অসাধারণ একটা গোল থেকে বাঁচালো ক্লাস 9। 9 শুরুটা দারুণ করেছিল, এর পোস্টমর্টম করলে সেটাই বোঝা যাচ্ছে, কিন্তু আলটিমেটলি গোলটা করে দিচ্ছে 10। এবং দ্বিতীয় দফা 10-দের অসাধারণ গোল, দুর্দান্ত গোল। এবং দ্বিতীয় দফা 10-দের দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। কিন্তু জিতে যাচ্ছে 10। ভাগ্য এবং অসাধারণ খেলছে ক্লাস 10। আবারও, ও, হলো না, হলো না, হলো না। দারুণ সেভ, দুর্দান্ত সেভ, দুর্ধর্ষ গোলকিপার।
মনে হচ্ছে না, তিনটে শট দিতে হবে। নাইন ওঠো, জাগো, দেখিয়ে দাও, তিনটে শট করতেই হবে। এবং 10 বলছি, দোয়া করছি নাইনদের জন্য, লড়াই করছে 10। একটু দারুণ করেছিল, কিন্তু আস্তে আস্তে কেমন যেন ধীরে গেল। একটা গোল করার পরে যেন মানসিক দিক থেকে নিস্তেজ হয়ে গেল। আবার গোল। কেমন যেন ধীরে গেল, একটা গোল করার পরে যেন মানসিক দিক থেকে নিস্তেজ হয়ে গেল। আবার মনে হচ্ছে না, হলো না। 4-0। ওয়াও, দারুণ, অসাধারণ খেললো ক্লাস 10, মানতেই হবে, বলতেই হবে। এবং শট দেখা যাক, কিন্তু না, একটা তো গোল করতে।
হ্যাঁ, তোমার তো ওগুলো তো।
অসাধারণ বোঝাপড়া ক্লাস 10, দারুণ জমিয়ে খেলছে শর্ট পাসিং, খুব সুন্দর, কিন্তু না, জমে উঠেছে কাদা মাঠে বলের লড়াই।
হ্যাঁ, এ ফাউল।
এবং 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 মনে হচ্ছে আরো একটা হওয়ার সম্ভাবনা প্রবল। দুর্দান্ত কিন্তু শট মেরেছে এবং আর একটা হওয়ার সম্ভাবনা প্রবল, দেখা যাক কি হয়। না, হলো না, কিন্তু আর সম্ভাবনা তৈরি ছিল, সোজা গাদায় গিয়ে পড়েছে বল। 4-0-তে পিছিয়ে রয়েছে ক্লাস 9, আমরা তবু আশাবাদী।
এ।
শেষ হলো প্রথম দফার খেলা, ক্লাস 9 ভার্সেস ক্লাস 10। দারুণ খেলে হেরে গেছে ক্লাস 9 এবং দ্বিতীয় স্পেলে দারুণ খেলে জিতে গেছে 4-0 গোলে ক্লাস 10। পরবর্তী খেলা ক্লাস 11 ভার্সেস ক্লাস 12। 1 মিনিটের মধ্যে তোমরা মাঠে নেমে পড়বে। 1 মিনিটের মধ্যে তোমরা।